Are this working?
Yes, it is working.
It looks like a pear.
তুমি কি ড্রয়িং করতে করতে হাঁপিয়ে পড়েছো না সাঁতার কাটছো? ক্যাটারপিলার কতদিনে বাটারফ্লাই হবে বলেছে?
Two weeks.
ঘড়িতে বাজছে এখন সাড়ে সাতটা, আর আজকে হলো শনিবারের সন্ধ্যা। আজকে সন্ধ্যে থেকেই ব্লগটা শুরু করছি। শরীরটা তো সেরকম ভালো নেই, আগের ব্লগেই বলেছি। নাক জ্বালাটা একটু কমেছে নেজাল ড্রপ দিয়ে, তবে গলা ব্যথাটা হচ্ছে ঘুম থেকে উঠলে স্পেশালি সকালে। তবে কাজকর্ম না করলে, বিছানায় শুয়ে বসে দিন কাটালে আরও বেশি নিজেকে অসুস্থ মনে হয়। তাই ভিডিও যেমন আমার একটা কাজ, তার সাথে বাড়ির কাজটা তো ডেফিনেটলি। সারা সকাল থেকে বৃষ্টি হয়ে চলেছে, তার সাথে ঝোড়ো হাওয়া প্রচণ্ড দিচ্ছে, তাই বেশ ভালো ঠান্ডা। টেম্পারেচার ওই পনেরো ষোলো। মাঝে মাঝে মনে হচ্ছে আমরা গরমকালে রয়েছি না শীতকালে রয়েছি, সত্যি বোঝা যাচ্ছে না বাইরের ওয়েদার দেখে। ইউজুয়ালি আমি দোসা বা ইডলি বানালে সুজি দিয়েই বানাই, তবে ইচ্ছা হলো যে চাল ডাল ভিজিয়ে সেটা বেটে যেরকমভাবে বানায় সেরকমভাবেই বানাবো। তাই এখানে চাল ডালটা ভিজিয়েছিলাম ঠিক কথাই, কিন্তু সকালে শুধু ডালটা বেটেই আর শরীর সায় দেয়নি বলে রেখে দিয়েছিলাম। এখন রান্নাবান্নার এবেলা ঝামেলা নেই, সেই জন্য চালটা বাটতে এসেছি। ওদিকে রিও বসে বকবক করছে, খেলছে, আর আমি সেই সুযোগে আমার হাতের কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছি। ওকে আর আজকে একটুও পড়াশোনা করাতে পারবো না। ইউজুয়ালি ওকে সময় করে মানে পনেরো কুড়ি মিনিটের জন্য হলেও অ্যাটলিস্ট মানে অভ্যাসটা যাতে তৈরি হয় সেই জন্য বসাই। বাট এই লাস্ট দুদিন শরীরটা ভালো নয় বলে আর ওরও বেশ ভালোই মজায় দিন কাটছে। ওদিকে বাবা একটু কাজে ব্যস্ত, তাই বাবাও সময় দিতে পারছে না, আর আমি এদিকে শরীর ভালো নেই বলে আর ভালো লাগছে না। কারণ একটা বাচ্চাকে পড়ানো মানে মানে নিজের যে কতটা পেশেন্স লাগে যারা পড়ায় বা অ্যাটলিস্ট রেগুলার নিয়ে বসে তারা বুঝতে পারছো যে আমি কেন বলছি কথাটা। আমি চালের সাথে অল্প করে মেথিও ভিজিয়ে দিয়েছিলাম, তো চালটাও বেটে নিয়ে ডালের সাথে ভালো করে মিশিয়ে ফেটিয়ে অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম কনসিস্টেন্সির ব্যাটার বানিয়ে প্রি হিটেড ওভেনে রেখে দিয়েছিলাম ওভারনাইটের জন্য। আমাদের এখানে যেহেতু ঠান্ডা বেশি, তাই জন্য আমাকে দুদিন রাখতে হয়েছিল ফার্মেন্টেশনের জন্য। তবে খুব যে ভালো ফার্মেন্টেশন হয়েছে সেটা বলবো না, তবে হ্যাঁ তোমরা এর পরের স্টেপটা দেখলে বুঝতে পারবে যে আমার কাজ চালানোর মতো ফার্মেন্টেশন হয়েই গেছিলো।
শনিবার রাতে ব্যাটারটা বানিয়েছি আর সোমবার দিন রাতে আমি ডিনারে এখন দোসাটা বানাবো। তো বুঝতেই পারছো কতটা সময়ের জন্য আমি ফার্মেন্টেশনে রেখে দিয়েছিলাম, আর শরীরটাও ঠিকঠাক ছিল না বলে আর বানানোও হয়নি, নাহলে আগেই সকালে বানিয়ে নিতাম হয়তো। যাই হোক, এখানে ব্যাটারের মধ্যে আমি অল্প করে নুন দিয়েছি, দিয়ে আর একবার ভালো করে ফেটিয়ে নিয়ে হাতায় করে আলতো হাতে স্প্রেড করেছি, আর খুব সুন্দরভাবে স্প্রেডও হয়েছে আর দোসাটাও খুব সুন্দরভাবে উঠে এসেছে। আমার প্রথম দুটো দোসা একটু এদিক ওদিক হয়েছিল, বাট তারপরের সবকটা দোসাই কিন্তু খুব ভালোভাবেই উঠেছে। তবে একটা কথা বলবো, ব্যাটারটা যেমন খুব ভালো হতে হবে, প্যানটাও কিন্তু খুব ভালো হতে হবে দোসা বানানোর জন্য। মানে দোসা তাওয়াটা একটু ভালো কোয়ালিটির নিলে ভালো হয়। দোসার সাথে আমি সাম্বার আর চাটনিও বানিয়েছিলাম। এমনিতেই সাউথ ইন্ডিয়ান খাবার খেতে আমার বেশ ভালো লাগে, স্পেশালি দোসা। তো আমাদের সেদিনের ডিনারটাও কিন্তু বেশ ভালোই হয়েছিল দোসা আর সাম্বারের সাথে। তো ওই দিন বিকালবেলায় দোসা ব্যাটারটা আমি ওভেনে ঢুকিয়ে দেওয়ার পরে রিওর সাথে বসে এখন একটু ড্রয়িং করছি।
Hmm?
Another three.
Green one. No, this is starting. No.
I will do later.
Are this working?
Yes, it's okay.
Is this red?
Kind of. You will not get exact color, okay? But it's little bit close, so you can use it.
I don't know. It looks like this bear. It looks like a pear.
Pear ki fruit?
Yes. Not a vegetable. Oh.
এখানে রাখছি।
Sleep now.
তুমি কি ড্রয়িং করতে করতে হাঁপিয়ে পড়েছো না সাঁতার কাটছো? হ্যাঁ, ও সাঁতার কাটতে কাটতে ড্রয়িং করছো, তাও আবার কিসের মানকির?
সাঁতার কাটছি।
ঘড়ির কাঁটায় এখন প্রায় বেজে গেছে নটা মতো, তো আমার রুটিও করতে হবে, যদিও বাইরে এখনও প্রচুর আলো। তো মনোজিৎকে বললাম ওর সাথে একটু খেলো, আমি ততক্ষণ হাতের কাজটা শেষ করে নিই। কি বললে, পুলিশ স্টেশনে কি হয়েছে?
আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে।
কে লাগালো আগুনটা? হনুমানটা কে? ইউ ও হ্যাঁ হ্যাঁ, বাঁদর তো লেগ তো আছেই।
No, no.
আমরা তো শুক্রবার দিন রিওর স্কুলে গেছিলাম। ওর স্কুলে ওই যে লার্ন প্লে অ্যান্ড কমিউনিকেশান এই টপিকের ওপর একটা ওয়ার্কশপ ছিল, সেটা অ্যাটেন্ড করতে। তো ওখানে একজন এসেছিলেন, তো উনি বাবা মাদেরকে নিয়ে একটা ওয়ার্কশপ করলেন। সেখানে আমরা বাবা মারা আমাদের ভাবনা চিন্তাগুলোই বেসিক্যালি শেয়ার করলাম সবার সাথে সবারটা। যেমন আমাদের ছোটোবেলাটায় আমরা আমাদের দাদু ঠাকুমা, আশেপাশের আত্মীয় স্বজন, পরিবার, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে কাটিয়েছি। বাইরে দুপুরবেলা হলেই খেলতে চলে যেতাম, বন্ধু বান্ধব ছিল প্রচুর, না ছিল মোবাইল, না ছিল টিভি অত। কিন্তু এখনকার বাচ্চাদের জীবনে টেকনোলজিটাই হয়ে গেছে মেন জিনিস। এটার ভালো দিক হিসাবে যেমন বাচ্চারা অনেক কিছু নতুন জিনিস জানতে পারে যেটা আমরা অনেক বড় হয়ে জেনেছি, তেমনি এটা অনেকের ক্ষেত্রে অ্যাডিকশানও হয়ে দাঁড়ায়। তো এই সব নিয়েই আলোচনাটা ছিল। আর এটার জন্য তো অনেকাংশে আমরা বাবা মারাও দায়ী। ফর এক্সাম্পল, ছোটোবেলায় আমরা অনেকেই কী করি, বাচ্চা খাচ্ছে না, ওকে একটা সামনে মোবাইল দিয়ে দিলাম, তাহলে ও কার্টুন দেখতে দেখতে খাবারটা পুরো ফিনিশ করে ফেললো, কিন্তু ও জানলোই না কি খেলো বা ওই খাবারের যে কী স্বাদ। তো এইরকম ছোটো ছোটো এক্সাম্পল দিয়ে উনি জাস্ট একটা ডিসকাশন অ্যারেঞ্জ করেছিলেন, যেটা খুব সত্যি বলছি মানে ভালো লাগলো অ্যাটেন্ড করে। তো রিও এখানে ডিনার করতে বসে পড়েছে। ওর ডিনারে আজকে ছিল ভাত, শসা আর চিকেনের ঝোল, যেটা আমি সকালেই বানিয়েছি।
Butterfly.
Caterpillar কতদিনে বাটারফ্লাই হবে বলেছে?
Two.
Two উইকসে ক্যাটারপিলার বলেছে বাটারফ্লাই হয়ে যাবে। কে বলেছে এটা?
Emma.
এমা বলেছে। কটা ক্যাটারপিলার এনেছে? দুটো।
No.
তাহলে চার। রিওর খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিলটা মুছে নিয়েছি। তো অ্যামাজনে আমরা এই তিন প্যাকেট পার্সেলের three in one colour protector washing machine capsule use sorry order করেছিলাম, সেটাই চলে এসছে। তো আমি কৌটোর মধ্যে টিস্যু পেপার রেখে তার মধ্যে বেশ খানিকটা ঢেলে রাখি, নিতে সুবিধা হয় আর কি এরকম করে রাখলে। আদারওয়াইজ এই প্যাকেটের মধ্যেই রাখা যায়, কারণ এর মধ্যে যেখানে সিল্ক একটা দেওয়া রয়েছে, এটা জাস্ট প্রেস করে দিলে এটা লক হয়ে যায়। এটার মধ্যে তিনটে জিনিস থাকে, একটা হচ্ছে ডিটারজেন্ট, লিকুইড ডিটারজেন্ট, তার সাথে ফেব্রিক কন্ডিশনার, আর একটা ওই লিনেন পারফিউম এরকম টাইপের কিছু থাকে। তো এতে করে বেশ সুন্দর একটা গন্ধ ছাড়ে। তো সেটাই ঢেলে রাখলাম। তো এরকম ছোটো ছোটো কাজ বাকি ছিল, সেইগুলো আস্তে আস্তে কমপ্লিট করছি, উইকেন্ড বলে কথা, আর বাইরেও কোথাও যাওয়ার নেই আজকে, সেই জন্যই। ফাইনালি বৃষ্টিটা ভালো রকমভাবেই থেমে গেছে, আকাশও অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তবে ঘড়ির কাঁটায় এখন বাজছে সাড়ে নটা, আমরা করব ডিনার। রিও ওদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, ব্রাশ করে নিয়ে এখন একটু খেলছে, কারণ ও দুপুরে ঘুমিয়েছে, তাই এখন তাড়াতাড়ি তো ঘুমাবে না, তাই ওকে এখন ঘুম পাড়াতে নিয়ে যাওয়াটাও অনেক কষ্টের। তাই আমরা ভাবলাম ডিনার করে নিই, সাড়ে নটা তো বেজেই গেছে। তো আজকেও আমাদের ডিনারের ওই রুটি আর ওই শসা, তার সাথে সকালের চিকেনের ঝোল, একদম পাতলা করে আলু আর গাজর দিয়ে ঝোল বানিয়েছিলাম। চলো এর সাথে সাথে আজকের মতো ভ্লগটাও এখানে শেষ করছি। টাটা।